এই ল, যদি আমার একটা চুলো বাঁকা করতে পারো তাহলে আসিও। আসলে মাস্তানি এই অঙ্গভঙ্গিতে কিন্তু একটা চাঁদাবাজ ছেলে ধানমন্ডিতে ইবনে সিনার সামনে একজন মানুষের সাথে কিন্তু আচরণ করতেছিল। তো আমরা দেখেছি যে ভিডিওগুলোতে সাম্প্রতিক সময়ে একটা ভিডিও ভাইরাল হয়, সেটা হচ্ছে ধানমন্ডিতে একজন গাড়ি পার্কিং করার ফলে সেখানে কিন্তু তার সাথে চাঁদা দাবি করা হয় এবং শেষ পর্যন্ত সেই বখাটের এত অঙ্গ অঙ্গভঙ্গি এত পরিমাণে আত্মবিশ্বাসী ছিল যে তিনি ছাড়া তিনি মনে হয় যে এই এলাকার শমশের, মানে তিনি এলাকার সব, মনে হইতেছে যে মানুষগুলো গাড়ি যে পার্কিং করতেছে ওর বাপের সম্পত্তি, সেখানে হচ্ছে গাড়ি পার্কিং করতে করলেই তারা টাকা দিতে হবে, অথচ সেখানে কিন্তু সরকারি জায়গা বা রাস্তা। তো কথা হচ্ছে এরা আসলে কাদের আশকারায় এই কাজগুলো করতেছে। তো যখন নাকি ভিডিওটা ভাইরাল হয় তখন হচ্ছে পুলিশ তাকে তাৎক্ষণিক কিন্তু শনাক্ত করে কিন্তু গ্রেপ্তার করে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তার নাম আশরাফুল, তিনি BNP র সাথেই জড়িত, অর্থাৎ যুব দল না ছাত্র দলেরই একজন তিনি কিন্তু সদস্য। তো দেখা যায় যে আসলে বিগত সময়ে যে যে দলটি ছিল আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু এখানে চাঁদাবাজি করত। এখন কিন্তু তারা তাদের পতনের পরে চাঁদাবাজির চাঁদাবাজির কিন্তু হাত রদবদল হয়েছে। মানে সেখানে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপিরা সেখানে চাঁদাবাজি করতেছে। তো এরকমই কিন্তু বর্তমানে একটা ক্ষমতার রদবদল কিন্তু চলতেছে। চাঁদাবাজ চাঁদাবাজের জায়গায় আছে, শুধু হাতটা পরিবর্তন হয়েছে। তো এবং তারা যে এত কনফিডেন্টের সহিত ওপেনলি যে মানুষের কাছে চাঁদা চায়, মনে হয় যে তারাই সবকিছু, তারাই এ টু জেড। কিন্তু প্রশ্ন হচ্ছে এরা আসলে আশকারাটা কোত্থেকে পায়? এই যে একটা বড় কথা বললো যে তার যাতে পারলে একটা চুল বাঁকা করে দেখায়, এই যে একটা আত্মবিশ্বাস তারা এগুলো আসলে কোত্থেকে পাচ্ছে? ভিডিওটা যদি ভাইরাল না হতো তাহলে কিন্তু সেখানে প্রতিনিয়ত এই চাঁদা কিন্তু চলতে থাকতো। যখন নাকি ভিডিওটি ভাইরাল ভাইরাল হলো তখনই কিন্তু পুলিশ একটি পদক্ষেপ নিয়েছে। পুলিশ নিজেও জানে সেখানে যে চাঁদা চাঁদাবাজি করা হয়, সেখানে যে চাঁদাবাজরা অবস্থান করে, এটা কিন্তু পূর্বে থেকেই কিন্তু জানতো, কিন্তু এতদিন সেটা বলে নাই, ভিডিও ভাইরাল হয় নাই। এখন যেহেতু জনগণের সম্মুখে আসছে তখন কিন্তু তারা একটা পদক্ষেপ নিছে। কিন্তু এদের ব্যাপারে আসলে পরবর্তী পদক্ষেপ কি? এরা আসলে যে কনফিডেন্টটা নিয়ে দেয় যাতে চুল বা পারলে যদি বাঁকা করা হয়, মানে এই কনফিডেন্টটা আসে কোত্থেকে, যাতে পুলিশও তাদের কিছু করতে পারবে না, কারণ তারা হয়তো সাম্প্রতিক সময় সাময়িক সময়ের জন্য তারা জেলে যাবে, পরবর্তীতে কিন্তু আবার জামিনে ছাড়া পেয়ে আবার এই কিন্তু চাঁদাবাজি করবে। এদের যেটা উচিত ছিল সাথে সাথে একটা পিস্তল বের বের করে দুই তিনটা গুলি মেরে একবারে পুরোপুরি ভাবে ওখানে মেরে ফেলা। একটা যদি চাঁদাবাজ মারা হয় তাহলে আরেকটা চাঁদা চাঁদাবাজ কিন্তু তখন ভয় পাবে, কারণ জনগণ যদি এভাবে মারতে থাকে চাঁদাবাজগুলো তখন আর চাঁদা চাঁদা চাইতে কিন্তু সাহস পাবে না। এখন তারা যখন নাকি এই ফাঁকিবাজগুলো বা এই আইনের যে ফাঁক ফোকর দিয়ে বেঁচে আসে, এগুলোর ফলেই কিন্তু তারা একটা সুযোগ পায় এবং তারা কিন্তু রাজনৈতিকভাবে র্যাঙ্কিং এ থাকে। যে যত মামলা খাবে সে তত বেশি কিন্তু র্যাঙ্কিং এ উঠে। তো এই যে পুলিশ যে তাকে গ্রেপ্তার করলো, পরবর্তী BNP তাকে কি করবে? তাকে আরো বড় পদে দিবে বা আরো র্যাঙ্কিং এ থাকবে। কথা হচ্ছে সে দলের জন্য করতেছে।
এখন যে আসি হচ্ছে মূল কথায়, এই যে এই রাজনৈতিক দলের যে এইসব সদস্য বা চেলাপেলা, এদের নিয়ে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনে যেতে চায়, এটা আসলে কতটুকু যুক্তি? আজকে দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম সহ আরো কয়েকজন বিএনপি সদস্য সহ প্রধান উপদেষ্টা উপদেষ্টার সাথে দেখা করতে গেছেন একটি নির্বাচনী নির্দিষ্ট রোড ম্যাপ রোড ম্যাপ সেখানে জানার জন্য, অর্থাৎ নির্দিষ্ট একটা ডেট জানার জন্য বা টাইম জানার জন্য তারা সেখানে গিয়েছিল। এখন কথা হচ্ছে, তারা যে সদস্য নিয়ে নির্বাচনে যেতে চাচ্ছে, আসলে তাদের এই সদস্য কতটুকু যথোপযোগী? তারা কিন্তু কোনোভাবেই যথোপযোগী নয়। জনগণকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে রাজনৈতিক কোনো প্রেক্ষাপটের কোনো অমিল নেই, এটা কিন্তু পুরোপুরিভাবেই একই রকম ভাবে একই ধাঁচে রাজনীতি রাজনীতি করে এবং দেশ পরিচালনা করে। এখন যদি সরকার খুব দ্রুত নির্বাচন দিয়েও দেয়, তা আমি অবশ্যই জনগণকে উদাত্ত আহ্বান জানাবো এই সকল রাজনৈতিক দলগুলোকে যাতে কোনোভাবেই ভোট দেওয়া না হয়। কারণ আমরা চাক্ষুষ প্রমাণ দেখতেছি, বিএনপির যারা নাকি নিম্ন পদস্থ কর্মকর্তা বা সদস্যরা আছেন, তারা কিন্তু ইতিমধ্যেই আওয়ামী লীগ যেসব কাজগুলো করে গেছে তারা কিন্তু সেসব কাজে কিন্তু লিপ্ত এবং সেই কাজগুলোই তাদের দ্বারাই পরিচালিত হচ্ছে। এবং বিগত আরো যদি খোঁজ নেওয়া যায়, যে দেখা যাবে যে এই চাঁদাবাজ বিগত সরকার আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু তাদের সদস্য থাকতে পারে, যদি খোঁজ নিয়ে জানা যায় আসলে কিন্তু সেখানে পাওয়া যাবে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই আওয়ামী লীগেরই এই মাস্তান সদস্যগুলো কিন্তু এখন বিএনপির ব্যানারে বিএনপির যেসব সভা সমাবেশ বা মিছিল মিটিং অঙ্গঠন সংগঠনগুলো আছে সেগুলোর সাথে কিন্তু যুক্ত হচ্ছে, যার ফলে বিএনপিরও কিন্তু একটা সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। তো বিএনপিকে অবশ্যই বলবো যে এসব লোকগুলোকে অবশ্যই যাতে ছাঁটাই করে। তবে সব থেকে যে বড় বিষয়টা নিয়ে আমি কথা বলতে বলতেছিলাম সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। এই যে বিএনপি বিএনপি রাজনৈতিক দলটি যে প্রধান উপদেষ্টার কাছে গেলেন যে আসলে একটা নির্বাচনী রোড ম্যাপ চাওয়ার জন্য, এই একটা দলই শুধু নির্বাচন চাচ্ছে। বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো কিন্তু নির্বাচনের প্রতি অতটা আগ্রহ নয়, তারা কিন্তু সংস্কারের পক্ষে। তো ছাত্র জনতার আমাদের যেটা দাবি থাকবে সরকারের কাছে সেটা হচ্ছে, সে এই যে জুলাই আগস্টের অভ্যুত্থানে যে এতগুলো ছাত্র এবং জনতা মারা গেল, হাজারের উপরে ছাত্র জনতা মারা গেল, এটা কিন্তু শুধুমাত্র নির্বাচনের জন্য নয় বা একটা নতুন গণতান্ত্রিক সরকারের জন্য নয়। এই আন্দোলনটা ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে এবং স্বৈরাচারের বিরুদ্ধে এবং দেশকে পুনর্গঠন করার লক্ষ্যেই কিন্তু এই আন্দোলনটি করা হয়েছে। কোনোভাবেই এই শহীদদের বিচার ব্যতীত, শেখ হাসিনাকে দেশে এনে বিচার ব্যতীত কোনো ধরনের নির্বাচনী আলোচনা করা যাবে না এবং নির্বাচন দেওয়া যাবে না। যদি এই গভর্নমেন্ট নির্বাচন দেয়, অবশ্যই আমরা ছাত্র জনতা এবং সাধারণ জনগণ অবশ্যই রাজপথে থাকবো। কারণ আমরা কোনোভাবেই চাইবো না যে একদল এক দলের থেকে আরেক দলে আরেক দলের হাতে ক্ষমতা তুলে দিতে। বিএনপি চাচ্ছে খুব দ্রুত নির্বাচন, কারণ নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসবে, এটাই তাদের লক্ষ্য। আমরা সাধারণ জনগণ কোনোভাবেই চাইবো না যে এইরকম একটি মনোমালিন্য রাজনৈতিক দল যারা নাকি এখনই অপকর্মের সাথে লিপ্ত, তাদের সদস্যবৃন্দ, তাদের নিয়ন্ত্রণ না করে এখনই তারা নির্বাচন চাচ্ছে। আমরা কোনোভাবেই চাবো না যে আগের মতোই আওয়ামী লীগের মতোই একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসুক। যদি আসেই তাহলে আসলে আওয়ামী লীগকে আমি মনে করি যে ক্ষমতাচ্যুত করাটা আমাদের মহাবড় অন্যায় হয়ে গেছে। যদি আওয়ামী লীগের মতোই রাজনৈতিক দল একটি বাংলাদেশি ক্ষমতার আসনে আসে, তাহলে আওয়ামী লীগ কি দোষ করেছিল? আওয়ামী লীগ কোনোভাবেই কিন্তু দোষ করেনি এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে পতন করাটাই হবে আমাদের সবচাইতে বড় ভুল এবং সেক্ষেত্রে ভুলের মাসুল কিন্তু আমরা সামনে দিতে দিতে যাব। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে, জুলাই আগস্টের শহীদদের বিচার ব্যতীত এবং যে সকল যারা নাকি আহত হয়েছেন প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ, এদের চিকিৎসা সুনিশ্চিত করা ব্যতীত এবং দেশের সংস্কার করা ব্যতীত কোনোভাবেই নির্বাচন দেয়া যাবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে বা যতদিন তিনি বেঁচে আছেন ততদিন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন, এই আশাই হচ্ছে আমাদের সাধারণ জনতার।